হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া সকাল সকাল উঠেই আমাকে বলতেছে আমার খুব আর্জেন্ট একটা কাজ আছে, আমার এখনই কিন্তু বের হতে হবে। পরে জিজ্ঞাসা করলাম যে কোথায় যাবা? পরে আমাকে বলে যে আমার ভীষণ ইম্পর্টেন্ট কাজ, এখন বলা যাবে না, তোমাকে আমি পরে এসে বলবো। তারপরে আমি তো ভাবছি যে তাড়াতাড়ি চলে আসবে হয়তো বা, যেহেতু এত সকাল সকাল বের হইতেছে। পরে আমি ওনাকে আবার রেডি করে দিলাম, মানে খাবার টাবার খাওয়াইয়া তারপরে বের হয়ে গেল। যাওয়ার পরে আমি প্রায় দুপুরের দিকে ফোন দিছি যে কোথায় তুমি, এখনো বাসায় আসতেছো না কেন? বললো যে আমি যমুনাতে আসছি। পরে বললাম যে আচ্ছা তুমি যমুনাতে যে গেছো আমাকে তুমি নিয়ে যাবা না? আমি কত বছর এবার যমুনাতে যে যাবো ভাবছিলাম, তাও তুমি আমাকে রেখে একা চলে গেছো। পরে আপনাদের ভাইয়া বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজিনদের সাথে চলে আসো। তারপর আমি আমার কাজিনদের সাথে চলে গেলাম যমুনাতে, তাও আবার বিকালবেলা। তখনও কিন্তু উনি বাসায় আসেনি। পরে যায় ওনাকে তো খুঁজতে খুঁজতে আমি শেষ, কারণ যমুনাটা এত বড়, বসুন্ধরার থেকেও অনেক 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 বড়। আমি তো ঘুরতে ঘুরতে শেষ, ওনাকে পাইতেইছিলাম না। উনি যেই লোকেশনে কথা বলতেছিল আমি সেই লোকেশনে খুঁজে পাইতেছিলাম না। সাথে দেখা করা অনেক টাফ হয়ে গেছে। পরে কি করব, তো একদম হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে। পরে ভাবলাম যে কিছু খাওয়া যাক। পরে যমুনাতে গিয়া পিৎজা অর্ডার করলাম, পিৎজা খাইলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই ছোট একটা পিৎজা অর্ডার করছি আমরা। তারপরে ওখানে বসে বসে পিৎজা খাইছি, তারপরে আরো জুস, আরো ফ্রেঞ্চ ফ্রাই টাইস আবি যাবি অনেক কিছু খাইছি। তারপর যখন আপনাদের ভাইয়াকে খুঁজে পাইতেছিলাম না তখন ভীষণ খারাপ লাগতেছিল। তারপরে ফোন দিছি, তারপরে বলছি যে রেস্টুরেন্টে আসি আমরা। তারপরে উনি আমাদের নিতে আসছে, তারপরে ওনার সাথে দেখা হয়েছে। তা এতক্ষণ মানে খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা কাহিল। এর জন্য বলবো যে যমুনাতে যদি যান কেউ তাহলে ফোনটা তো অবশ্যই সাথে রাখবেন, আর তারা যাবেন তারা সবাই একসাথে থাকবেন, নইলে হারিয়ে গেলে কিন্তু বিপদ আছে। আর এখানে আমার সব জিনিস ভীষণ ভালো লাগতেছিল, সুন্দর পরিবেশ, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর মানুষজন মোটামুটি আমার মনে হয়েছে যেন বসুন্ধরাতেও তো সকালবেলা গেছে এর জন্য বুঝি নাই, কিন্তু যমুনাতে মনে হয় মানুষজন একটু বেশিই থাকে সবসময়। আমার কাছে যমুনার সবকিছুই ভীষণ ভালো লাগছে, কিন্তু প্রাইসটা একটু সবকিছুরই বেশি লাগছে। অবশ্য হবে না কেন, এত বড় শপিং মল যেহেতু সেহেতু এখানে তো টাকা বেশি হবেই। আর বরিশালে যেহেতু আমাদের এত বড় শপিং মল নেই, তাই আমি বুঝতেই পারি না যে প্রাইস কেমন হওয়া উচিত। আর ঢাকাতে আমার মনে হয় যেন সবকিছুই একটু এক্সপেন্সিভ। যাই হোক সমস্যা না, ভালো জিনিসের দাম তো একটু বেশি হবেই, তাই না? বসুন্ধরা কত ছোট ছিল, সেই জায়গায় হাঁটতে হাঁটতে আমার অবস্থা কাহিল। আর যমুনার কথা কি বলবো, এখানে তো ঘুরতে ঘুরতে মাথায় ঘুরে যায়, পা তো ব্যথা হয়ই। আর এই জায়গায় যে জিনিসটাই দেখি না কেন প্রত্যেকটা জিনিস আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, দেখতে ভীষণ সুন্দর। আর এর জন্যই হয়তোবা প্রাইসটা একটু বেশি। শপিং মল থেকে কিছু কেনা আমার কাছে উচ্চাকাঙ্ক্ষা ছাড়া কিছুই না, কারণ এখানে সবকিছুই যেহেতু দাম বেশি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের এখান থেকে কিছু কেনার স্বপ্ন না দেখাই উচিত, আমার এটা মনে হয়। আমরা যখন বিকালবেলা আপনার ভাইয়ার সাথে যমুনাতে গিয়ে মিট করলাম, তখন না মানে একদমই বুঝতে পারি নাই আমি যে উনি আমার জন্য ফোন কিনবে বা আইফোন কিনবে আমি কিন্তু একদমই বুঝতে পারি নাই। উনি সেই ভিডিওটা কিন্তু করছে বাট হাইড করে রাখছে, এর জন্য আমি গ্যালারিতে খুঁজে পাই নাই, যার জন্য আমি বুঝতেই পারি নাই। আর ওইটা আমাকে ঢাকাতে উনি আমাকে বলে নাই যে উনি আমার জন্য কিছু একটা কিনছে, সবাই সামনে দিলে হয়তো আরেকটু ভালো হইতো, কিন্তু উনি বাড়িতে আসার পরে আর কি তখন আমাকে দিছে গিফটটা। আপনার ভাইয়ার এত বড় সারপ্রাইজ দেখে তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলের সব মনের ইচ্ছা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ করে সেই তৌফিক দান করুক আমাদের সবাইকে। আর আল্লাহ দরবারে কোটি কোটি শুক্রিয়া। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much guys watching this video. আসসালামু আলাইকুম।